সংযুক্ত আরব আমিরাতের শারজায় যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন আরও একটি প্রতিষ্ঠান। শারজার বাংলা বাজার এলাকায় চালু হয়েছে প্রবাসী ব্যবসায়ী শাহনেওয়াজ মাহমুদের সুপার শপ। এর ফলে কর্মসংস্থানের সুযোগ পেয়েছে দেশটিতে বসবাসরত বহু বাংলাদেশি কর্মী।
আরব আমিরাতের বাংলাদেশি অধ্যুষিত এলাকা শারজা। অন্যান্য অঞ্চল থেকে এখানে প্রবাসীদের বিচরণ বেশি হওয়ায় এলাকাটি পরিচিত বাংলা বাজার নামে। এই এলাকাতেই শুরু করলো প্রবাসী ব্যবসায়ী শাহনেওয়াজ মাহমুদের নূতন প্রতিষ্ঠান। বাংলাদেশ থেকে ব্যবসার উদ্দেশ্যে আমিরাতে পাড়ি জমানো এ ব্যবসায়ী দেশটিতে এ নিয়ে উদ্বোধন করল তার ষষ্ঠতম প্রতিষ্ঠান। তার প্রতিষ্ঠানগুলোয় কর্মরত আছেন প্রবাসীদের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের নাগরিক।
আমার একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল আমি এদেশে প্রবাসীদেরকে নিয়ে কাজ করব, প্রবাসীদের কর্মসংস্থান সৃষ্টি করব। তো এই লক্ষ্যে আমি জব ছেড়ে আমি ব্যবসার মধ্যে এসে যাই। তো ধীরে ধীরে আমি ওয়ান বাই ওয়ান আজকে আমার 5টা প্রতিষ্ঠান, 90% আমি চেষ্টা করছি আমাদের দেশের লোকদের কর্মসংস্থান করার জন্য। তো এটাই আমার এইম ছিল।
বিজনেস ফাইন্যান্সের ক্ষেত্রে শুধুমাত্র বাংলাদেশিদেরকেই অগ্রাধিকার দিই, অন্য দেশের মানুষদেরকে আমরা এখানে ফাইন্যান্সের সহযোগিতা করি না। এবং আমাদের ফাইন্যান্স নিয়ে জনতা ব্যাংকের দীর্ঘ পথ চলায় বহু বাংলাদেশি উদ্যোক্তা ছোট থেকে আজকে অনেক বড় উদ্যোক্তা হয়েছেন।
প্রত্যেকটা ব্যবসায়ী যারা নতুন এবং পুরাতন, প্রত্যেকের যে অগ্রগতি সেটা আসলেই খুবই আনন্দ উপভোগ করার মতো বিষয়।
এখানে একটা আমাদের বাংলাদেশের ফিল হয়। আমরা এখানে এসে আমরা আসলে বাংলাদেশের কথা ভুলে যাই যতক্ষণ এরিয়াতে থাকি।
বর্তমানে আমিরাতে সাময়িকভাবে বন্ধ রয়েছে বাংলাদেশিদের সকল ভিসা। এই সমস্যার সমাধান হলে দেশীয় মালিকানাধীন প্রতিষ্ঠানের সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে আশা প্রবাসীদের। মেহেদি রুবেল, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।